কেউই ভাবতে পারেনি যে নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীকে grihoprobesh ধারাবাহিকের স্লটে দেওয়া হবে। একদিকে তো grihoprobesh ধারাবাহিকটি শুরু হয়েছে বেশি মাস হয়নি, তার ওপর আবার ধারাবাহিকটি প্রতি সপ্তাহে টিআরপিতে খুবই ভালো ফল করছে। এত পজিটিভ দিক থাকা সত্ত্বেও রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকটিকে grihoprobesh ধারাবাহিকের স্লটেই দেওয়া হলো। সত্যি grihoprobesh ধারাবাহিকে দর্শকদের মন কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। কিন্তু দর্শকদের অতটাও মন খারাপ করা দরকার নেই, কারণ খবর পাওয়া যাচ্ছে যে grihoprobesh ধারাবাহিকটি শেষ হচ্ছে না, grihoprobesh ধারাবাহিকের টাইম স্লট পাল্টে দেওয়া হচ্ছে। দর্শকরা sushmit Mukherjee এবং উষসী রায়ের এই ধারাবাহিকটি আরও অনেকদিন দেখতে পাবে। এবার চ্যানেল থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো grihoprobesh ধারাবাহিকের নতুন সম্প্রচারের সময়। আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছিলাম যে grihoprobesh ধারাবাহিকটিকে রাত দশটায় দেওয়ার সম্ভাবনা রয়েছে, আর তেমনটাই হলো। আগামী সাতই জুলাই থেকে দর্শকরা grihoprobesh ধারাবাহিকটি রাত দশটার স্লটে দেখতে পাবে। তাহলে grihoprobesh ধারাবাহিকের এই টাইম স্লট পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।